এখন আমাদের মাঝে হুইল চেয়ার নিতে আসবেন জনাব সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম, এই জায়গাটা ক্লিয়ার, পাতাটা ঠিক করে দাও। আমাদের মাঝে এখন হুইল চেয়ার নিতে আসবে সামিয়া আফরিন। সামিয়া আফরিন, সামিয়া, হ্যাঁ খালেদা একটু একটু হেল্প করে, thank you.
একটু ওদিক চাপেন। যাবে।
ও পাতানিটা একটু ঠিক করে দিবেন। ইয়ে আক্তার ভাই, ও কোথায়? পাতানিটা একটু ঠিক করে দিবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে সমাজের পিছিয়ে পড়া মানুষের কাছে আজকে বিএনপির পক্ষ থেকে উপহার সামগ্রী প্রদানের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি একরাম বাবুল উপস্থিত আছেন, বিএনপির কাফরুল থানার সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক। যে জন্মদিনে কোনো উৎসব কিংবা কেক কেটে কোনো আনন্দ ফুর্তি করা যাবে না। বাংলাদেশে যিনি আগামী দিনের রাষ্ট্রের দায়িত্ব জনগণ যাকে দেখতে চায়, তার মতন একজন মানুষ দেশের পরিবর্তনের সাথে সাথে সকল মানুষের মানসিকতা পরিবর্তনের জন্য উনি দীপ্ত কণ্ঠে একই আওয়াজ তুলছেন যে আমার জন্মদিনে তোমরা কেউ আমার কেক কেটে আনন্দ উল্লাস করবা না। আমাদের মাঝে এখন হুইল চেয়ার নিতে আসবে আলম খান। আলম খান, আলম খান, এই জায়গাটা ক্লিয়ার করো, এই জায়গাটা ক্লিয়ার করো ভাইয়া। আচ্ছা ভাই, একটু পাতাটা ঠিক করে দিতে বলেন। এই জায়গাটা ক্লিয়ার করেন, এই জায়গাটা আলম ভাই, আলম ভাই একটু ক্লিয়ার করেন জায়গাটা। আমাদের মাঝে এখন হুইল চেয়ার আসবে বিকাশ চন্দ্রশীল। বিকাশ চন্দ্রশীল।
উনি একটু সিরিয়াস রোগী তো, মানে জি জি, অনেক সিরিয়াস রোগী। আচ্ছা স্যার, ওনাকে পাশে রাখতে হবে
না, কষ্ট হইলে দরকার নাই, কিন্তু সম্ভব হলে দেন, সম্ভব হলে দুজনে হেল্প করেন, দুজনে হেল্প করেন একটু সম্ভব হলে। এই থাক, তাহলে থাক, একটু প্রবলেম থাক। এটা আক্তার ভাই, এটাকে ভাগ করে ওনাকে দিয়ে দেন। হ্যাঁ, আমাদের মাঝে এখন আমাদের।